আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন, তো ভিডিও শুরু করলাম এখন সকাল ছয়টা বাজে। এখন রান্না বান্না করবো, উঠতে অনেক দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্না অলরেডি উঠাই দিছি। তো এখন সেমাই রান্না করতেছি, সেমাই রান্না করতেছি সেমাই করতেছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে এই জন্য অল্প অল্প করে আগে ভাগে সব কিছু করতে হবে। যে মসজিদের লোকজনকে খাওয়াইতে হয়, এর জন্য তাড়াতাড়ি এগুলো করতে হয়, তারা নামাজ পড়ে আসে এই জন্য খাইতে পারে। তো আমি এই জন্য আমি আগে ভাগে সেমাইটা উঠাই দিলাম, যে একটু সামনে একটু তাড়াতাড়ি দেওয়া লাগে, আর সব কিছু পরে দিলেও হয়, সেমাইটা একটু আগে দেওয়া লাগে হুজুরদের জন্য। তো এর জন্য আমি এগুলো রেডি করতেছিলাম। ওদিকে আমার বাবা উঠছে সকালবেলা, এখন ওরে রেডি করতে হবে। এইটা আমরা এখনও ব্রাশ ট্রাশ করিনি। তো আপনাদের কেমন ঈদ যাইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজকে ঈদের দিন, আর কারেন্ট গেছে, এর জন্য কারেন্ট ছিল না, এর জন্য অন্ধকার ছিল ঘরের ভিতরে। আমরা আমি দুধ দিয়ে এগুলো সব কিছু ঢাইকে রাখছি একটু সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমার শাশুড়ি যে পায়েস রান্না করার জন্য চুলায় দিয়ে দিয়েছে, যে কাঠ দিয়ে রান্না করতেছি। আর দেখতেছি আমি সেদ্ধ হয়েছে কিনা। আর আমার বাবা আমার একটু সাহায্য করতেছে, ও যাই আবার দেখতেছিল কীরকম হয়েছে। আমার বাবা আবার একটু রান্না বান্না করতে পছন্দ করে। তো শুধু দুধ পানি দিয়ে চালটা উঠাই দিয়েছে। এদিকে আমার বাবার এখন রেডি করার জন্য সময় বেশি নাই, সাত আটটায় নামাজ, এর জন্য ভাবলাম যে আমি ওইগুলো উঠাই দিয়ে তারপর ওরা নিরিবিলি একটু রেডি করাই। আর আমার বাবা আজকে অনেক জ্বালাতন করতেছিল নানা বাড়ি যাওয়ার জন্য, কালকে অনেক ই করে তারপর ওরা নিয়ে আসছি। তো ওই ভিডিওটা আপলোড করার সময় পাই নাই, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম এর জন্য। পরবর্তীতে দিয়ে দেব ওই ভিডিও। তো এই তো ওরে পাঞ্জাবি টাঞ্জাবি একটু পরাইতেছিলাম। আর আমার বাবা কিন্তু জুতা নিয়ে অনেক এক্সাইটেড ছিল, জুতাটা অনেক তার পছন্দ ছিল। তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আমার বাবার ড্রেসগুলো কেমন হয়েছে, জুতা কেমন হয়েছে। আর সবসময় এক কালারই পরানো হয়, এজন্য ভাবলাম আজ এইবার অন্য কালার, একটু ডিফারেন্ট কালার দেখি কেমন লাগে। তো মার্শাল্লাহ আমার বাবার গায়ে কিন্তু সব কালারই ফোটে, সুন্দর লাগে। ও যেহেতু একটু কাবু, এর জন্য শুকনা, এর জন্য একটু ই হয়, তাছাড়া এমনি সব কালারই ওর গায়ে ভালো লাগে। তো আমি এই তো রেডি করতেছিলাম, আস্তে আস্তে নামাজের টাইম হয়ে গেছে, যাবে।
তো আমার বাবা রেডি করানো শেষ, এদি পাঞ্জাবি পরানো হয়ে গেছে। পাঞ্জাবির কালারটা কেমন হয়েছে, কোটি কোটিটা আমার অনেক সুন্দর লাগছে, এই জন্য পাঞ্জাবির সাথে কোটিটা অ্যাড করা ছিল। আমার কালারটা কোনো সময় এরকম কালার ট্রাই করি নাই, এর জন্য ভাবলাম যে একটু পরাই কেমন লাগতেছে। মাশাআল্লাহ, আমার চোখে আমার ছেলের অনেক সুন্দর লাগতেছে, আপনাদের চোখে কেমন লাগতেছে জানি না। আর এই শার্ট প্যান্টটা আমার অনেক পছন্দের একটা শার্ট প্যান্ট, আমি অনেক পছন্দ হয়েছে। আর আমার বাবা কিন্তু আজকে নানু বাড়ি রওনা দিয়ে দিয়েছে, অলরেডি চলে আসছি আমরা। এখন আমাদের জন্য রান্না বান্না করা শুরু করছে। তো মুরগি, তারপর এখন আমরা আজকে মুরগি খাবো না, আমি বলছি মুরগি খাবো না, আমার বোন টোন আসলে একসাথে খাবো, এর জন্য আমাদের জন্য আবার আলাদা করে এখন আবার কবুতরের বাচ্চা নামাইছে। এগুলো একটু এই জন্য দেরি হয়ে গেছে রান্না বান্না করতে করতে, নামাইতে, এগুলো পরিষ্কার করার জন্য করতে করতে। যাই হোক, এতদিন রোজা ছিলাম, আজকেও মনে হয়েছে যে এরকমের রোজা রোজা এরকমের। তো কাটা বাছা করতে করতেছিল আর আমি একটু এগুলো ক্যামেরা বন্দি করতেছিলাম। আর আমার বাবার এই প্যান্ট শার্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দের শার্ট প্যান্ট, আমার বাবারও কিন্তু অনেক পছন্দ হয়েছে। ঈদ মোবারক, ঈদ মোবারক,
মুবারক লাক্কা লাক্কা, ঈদ মুবারক লাক্কা লাক্কা।
ঈদ মোবারক বলো সবাইকে, ঈদ মোবারক। আর তুমি কয় টাকা পাইছো আজকে ঈদ বোনাস?
সাত হাজার কি জানি সাতশো টাকা
সাতশো টাকা।
হয়। আর পামো অনেক, কেবল তো প্রথমেই পেয়েছি।
কই গুনে গুনে দেখাও, গুনে গুনে দেখাও কয় টাকা পাইছো, দেখাও তো, দেখো কয় টাকা পাইছো তুমি, দেখাও গুনে গুনে।
দাও তুমি, দেখো গুন্নে, দেখো তুমি গুন্নে ঠিক করো।
পাঁচশো,
পাঁচশো,
হুম, এক হাজার,
হুম, এই পাঁচশো,
পনেরোশো,
এই দশ,
পনেরোশো আর এই এই একশো, ষোলোশো আর এই একশো, সতেরোশো টাকা।
সতেরোশো।
আমার বাবা আজকে ঈদ বোনাস সতেরোশো টাকা এখনই পাইয়ে গেছে। আরও নাকি অনেক।
কেবল তো শুরু হয়েছে প্রথমেই,
হুম, প্রথম কেবল আজকে একদিন শুরু হয়েছে, এখনো দুই দিন আছে না?
এরপর দেখো
দুই দিনে অনেক, আরো দুই দিন আছে, দুই দুই দিনই কয় টাকা কামাবা? অনেক টাকা না?
হাজার পাঁচ তো হবেই,
কি
হাজার দশ পাঁচ তো হবেই, দশ হাজার টাকা তো হবেই।
এত কি করবা নে?
কি আর বলতে আমি নিজেও জানি না।
ঠিক আছে।
সব টাকা দিলে উড়ে।
আমি পাই না, আমি পাই না এক টাকা, আমার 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 বাবা অনেক অনেক টাকা পাইছে। আগে আমি পাইতাম, তখন আমার বাবা ছিল না, এখন তো আমার বাবা আমার ভাগ ভাগিদার হয়ে গেছে। এখন আর আমারে কেউ দেয় না, তোমারে দেয় সবাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার ঈদ কেমন কাটলো? আমাদের যেরকমই কাটুক আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক বলো।
মুবারক।
হ্যাঁ।
ঈদ মুবারক। ঈদ।